আলাইকুম। 10 শতাংশটা জায়গা দেখাবো। আপনি এই রাস্তা থেকে আমি যদি জুম করি, ওই যে আপনার ওইটা হলো আপনার ব্রিক সোলিংয়ের রাস্তা, আর এটা হলো আপনার কাঁচা রাস্তা। যারা কম বাজেটে, একটু কম বাজেটে জায়গা খুঁজছিলেন জমি দেখার জন্য এবং কিনা বাসা করার জন্য, তাদেরকে আমি এই জায়গাটা দেখাবো। এই যে সামনে এই যে জায়গাটা, এই জায়গাটা, এই জমিটাই টোটাল 10 শতাংশ। এটা লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে। চতুর্পাশ দিয়ে বাড়ি ঘর আছে, এই যেখানেও বাড়ি আছে আপনার, এই যে এইখানেও বাড়ি আছে। ওই যে রঙিন টিনটা যে দেখা যাচ্ছে, গাছের লেখা হয়তো দেখা যাচ্ছে না। যারা একটু অল্প কম বাজেটে জমি খুঁজছিলেন বাড়ি করে থাকার মতো, এই জমিটা এসে দেখতে পারেন। রাস্তার ধারে এই জায়গাটা, কাগজপাতি আপলোডেড আছে, খাজনা খারি সব কমপ্লিট করা।
ফরেস্টারির আগে খুঁটি যাচ্ছে না।
এই যে জমিটাই, এই যে বাড়ি ঘর আছে, সুন্দর জমি বাড়ি করার মতো। টোটাল 10 শতাংশ জমি রাস্তার ধারে।
এই যে রাস্তা, এই যে সামনে।
এই যে আশেপাশে এই যে ভিউগুলো দেখেন, বাড়িঘর আছে, চতুর্দিক দিয়ে বাড়িঘর, রাস্তার ধারেই।
এই সাথে তো আমরা।
এই যে জমিটা 10 শতাংশ। লোকেশন আর একবার বলি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে এবং মেন রোড থেকে 2 মিনিট লাগে আসতে এই জমিটাই। রাস্তা, আর ওই যে সামনে ওইটা হলো ব্রিক্সলিংয়ের রাস্তা। এখান থেকে 2 মিনিট লাগে পায়ে হেঁটে গেলে মেন রোডে বড়চলা বাজার। চতুর্দিক দিয়ে বাড়িঘর আছে, ওই দিক দিয়ে বাড়িঘর। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।